Hi, good morning. আজকের ভিডিওটা আজকে এখান থেকে। আজকে সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম ভগবানের দর্শনে। কে কে দেখতেই পাচ্ছ, আমি, মা, দিদুন আমাদের এখানে এসেছিলো, তাই আমরা ছুটির দিনটাতে ঘুরতে বেরিয়েছিলাম। তো বেরিয়ে পড়েছি। বেরিয়ে দেখো ভাগ্নি তো বদমাশি করতেই ব্যস্ত, আর ওর সামনের দাঁতগুলো দেখে আমি আরও বদমাশি করতে, মানে কি বলবো, ও ট্রেনে যত রাস্তায় গেছে সেখানেই মানে কি বলবো শুধু দুষ্টুমি আর দুষ্টুমি, এটা খাবো ওটা খাবো। চারিদিকে পরিবেশটা দেখো কি সুন্দর লাগছে, ওকে দেখতে বলছি না মিমি আমি ওটা খাবো ওটা খাবো। গল্প করতে করতে ফাইনালি পৌঁছে গেছি সেই জায়গায়। দেখতেই পাচ্ছ পৌঁছে গেছি আমরা। এখানে ভাগ্নি তো বদমাশি করছে, দিদিভাই বেরিয়ে পড়েছে। ফাইনালি পৌঁছে গেছি। তারপর বেরিয়ে ওখান থেকে টোটো ধরে যাচ্ছি লঞ্চঘাট। কোথায় বলো তো আমরা যাচ্ছি? মায়াপুর, মানে ভগবানের দর্শনে। মা ওই যে দেখাচ্ছে, দেখো ওই যে মন্দিরটা দেখা যাচ্ছে। বেরিয়ে পড়েছি, লঞ্চঘাট চলে এসেছি। এখান থেকে লঞ্চে উঠবো, উঠে যাব ভগবানের দর্শনে। ফাইনালি আরেকবার যেতে পারছি, এটাই ভেবে একটু শান্তি লাগছে না আবার আমি যাচ্ছি। এই পৌঁছে গেছি ভগবানের দর্শনে। সত্যি জায়গাটা এত সুন্দর, এত সুন্দর, তোমরা না গেলে বুঝতেই পারবে না। আর যারা গেছো তারা তো অবশ্যই জানো যে শান্তির জায়গা মায়াপুর, খুব সুন্দর। যারা যাওনি একবার ঘুরে এসো, খুব ভালো লাগবে। জায়গাটা সত্যিই খুব সুন্দর। সেখান থেকে আমরা চারিদিকটা ঘুরে নিচ্ছিলাম, ঘুরে টুরে ভিডিও ভিডিও করে নিয়েছিলাম। ভগবানের দর্শন করে সন্ধ্যা পড়ে গেছে, সন্ধ্যা আরতি দেখে আমরা বেরিয়ে পড়েছিলাম রুমে। তারপর দিন সকালে আবার রেডি টেডি হয়ে সকাল সকাল বেরিয়ে পড়েছি ভগবানের দর্শনে। আবার সকাল সকাল দর্শন করব, দর্শন করে ওখান থেকে তারপরে যাব নবদ্বীপ। এখানে ভাগ্নি হাই করছে, ভাগ্নি বলছে হাই। ভাগ্নিকে তো খুব সুন্দর লাগছিলো দেখতে, আর বাইরে থেকে দৃশ্যটা সত্যি অপরূপ লাগছিলো। ওই নতুন মন্দির এখনও উদ্বোধন হয়নি, তাড়াতাড়ি হয়ে যাবে। তারপর ওখান থেকে বেরিয়ে পড়েছিলাম কিছু কেনাকাটা করবো বলে। তারপর কেনাকাটা হয়ে যাওয়ার পর সামনের মন্দিরে মানে গেছিলাম। তারপর ওখানে খাওয়া দাওয়া সেরে নিয়েছিলাম। ওখানে কিন্তু তিন বেলাই বিনা পয়সায় খাবার দেওয়া হয়। তোমরা যদি যেয়ে থাকো তাহলে অবশ্যই জানো, খুব সুন্দর ভগবানের ভোগ, একবার খেয়ে এসো, খুব ভালো লাগবে। তারপর ওখান থেকে চারিদিকটা ঘুরে নিয়েছিলাম। ঘুরে নিয়ে অনেক ভিডিও, অনেক ছবি, অনেক কিছু করেছি। তোমরা আমার ভিডিওগুলো দেখলে অবশ্যই বুঝতে পারবে আমি অনেক মজা করেছি, অনেক ভিডিও করেছি, অনেক ছবি তুলেছি। তারপর ওখান থেকে টোটোতে করে বেরিয়ে পড়েছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and tata.